নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাস্ট যাবোতে। আমি এই মুহূর্তে আছি পুরীতে, পুরীতে ঘুরছি আর তার সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। খুব কাছেই রয়েছে গোল্ডেন সি বিচ। এই বিচে যাব, এই বিচে কি কি ব্যবস্থা রয়েছে, কি কি সুবিধা রয়েছে আর কেন গোল্ডেন সি বিচটা এত পপুলার হচ্ছে দিন দিন, সেটার সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আমি মেরিন ড্রাইভ রোড থেকে টোটোয় উঠেছি। এখানে আমার এই বিচটা পর্যন্ত যেতে পড়বে একশো টাকা। এখানে একটু দাম বেশি চান, একটু বার্গেনিং করে নিতে হবে।
ছেড়ে দাও, বিকেলে যখন আসবো জগন্নাথ দর্শন করে তখন।
টোটো থেকে নামলাম, এবার এই জায়গাটাতেই নামিয়ে দেবে, এখান থেকে হেঁটে বিচ পর্যন্ত যেতে হবে। এটা স্টেশন থেকে খুব কাছে, আর আপনি যদি স্বর্গদ্বার থেকে আসেন দেড় কিলোমিটার মতো রাস্তা। এই যে বাঁদিকে গেলে স্বর্গদ্বার আর ডান দিকে গেলে পুরী স্টেশন। আমরা যে টোটোটায় করে এলাম আমাদের একদম মেন রোডের উপরে নামিয়ে দিলেন। এখানেও কিছু অটো রয়েছে যেগুলো পার হেড কুড়ি টাকা দিয়ে এই মুখটা থেকে বিচের সামনে পর্যন্ত নিয়ে যাবেন। মেন রাস্তা থেকে সি বিচটা কিন্তু খুব একটা দূরে না, হেঁটে গেলে পাঁচ সাত মিনিট লাগবে। আপনারা যদি ফোর হুইলার নিয়ে আসেন, এখানে কিন্তু পার্কিং এর খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আমরা পৌঁছে গেছি, সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে অনেকগুলো ক্যাটাগরি ভাগ আছে। আপনি যদি জাস্ট বিচটা ঘুরে দেখতে চান, পার পার্সন কুড়ি টাকা, আপনি তিন ঘন্টা সেখানে থাকতে পারবেন। আর আপনি যদি স্নান করেন সেক্ষেত্রে আপনার পড়বে পঞ্চাশ টাকা, এটাও কিন্তু তিন ঘন্টা। এছাড়া এখানে বিভিন্ন রকম চেয়ার ভাড়া পাওয়া যায় সমুদ্রের ধারে। আপনি কি চেয়ার নিচ্ছেন, ইজি চেয়ার নিচ্ছেন না নর্মাল চেয়ার নিচ্ছেন তার উপর ডিপেন্ড করছে। যদি একদম সমুদ্রের ধারে নেন তার ভাড়া একরকম, আর যদি একটু দূরে নেন তার ভাড়া একরকম। আমি ওখানে যে চার্ট বোর্ডটা আছে সেটা আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আমরা টিকিট নিয়ে নিয়েছি, আমরা আছি তিনজন, আর আমরা নিয়েছি বাথ ফেসিলিটি সমেত পার পার্সন পড়ছে পঞ্চাশ টাকা করে। তিন ঘন্টা এই বিচে আমরা কাটাতে পারবো। তাহলে চলুন আমরা এবার বিচের দিকে এগিয়ে যাই আর এনজয় করি সবাই মিলে। ঢুকেই পাবেন এরকম একটা ক্যাফে, ক্যাফে কুকিজ। এখানে দুখানা রেস্টুরেন্ট রয়েছে। আর আমরা চলে এসেছি একদম এন্ট্রি গেটের মুখের সামনে। দেখুন, এন্ট্রি করার পর বাঁ দিকটা খুব সুন্দর, এখানকার যে সান টেম্পলের যে মেন যে চক্রটা রয়েছে, চাকাটা রয়েছে, সেটা এখানে করা রয়েছে।
খুব সুন্দর সাজানো গোছানো জায়গাটা, আর সামনেই একটা বোর্ড রয়েছে এবং সেখানে অ্যারো দিয়ে সব দেখানো আছে। ড্রিঙ্কিং ওয়াটার।
सिर्फ घूमना नहीं है, ये रुकना है, बीच में नहाना है और यहीं रहना है।
এই বিচের মধ্যে মেটালের একটা পাত করা আছে, তার কারণ হচ্ছে বয়স্ক যারা আছেন, যাদের হাঁটতে চলতে অসুবিধা, হুইল চেয়ার যাতে খুব সুষ্ঠুভাবে নিয়ে যাওয়া যায় তার জন্য এই ব্যবস্থা রয়েছে। আর এখানে বসার তো বিভিন্ন রকম চেয়ারের ব্যবস্থা রয়েছে। চলুন আমরা একটু ওই দিক থেকে ঘুরে আসি। আগে এই বিচটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে নিই। চিলড্রেন প্লে এরিয়া আছে ওই দিকটা, সেই দিকটা আগে একটু দেখে নিচ্ছি। বা বাচ্চাদের খেলাধুলার জায়গাটা খুব সুন্দর, গাছগাছালি দিয়ে খুব সুন্দর করে ঘেরা, আর অনেক রকম অ্যাক্টিভিটিস এর ব্যবস্থা রয়েছে এখানে। সামনে সমুদ্র, তার পাশে বাচ্চাদের খেলার জায়গা, আর বড়রাও আসলে টুকটাক এক্সারসাইজ করে নিতে পারবেন এখানে। দোলনা দেখলে ইচ্ছে হয় একটু দোল দোলনায় চলে নি। এই যে একটু দোল খেয়ে নিচ্ছি। সামনে নীলাভ জলরাশি, মনে হচ্ছে যেন আকাশের সীমানায় গিয়ে জল মিশেছে। আর এইভাবে দোলনা চড়তে চড়তে সমুদ্র দর্শন আমার কিন্তু এই প্রথম, অসাধারণ লাগছে এখান থেকে। এই গোল্ডেন সি বিচে আপনারা সমুদ্র স্নানের সাথে সাথে কিন্তু খেলাধুলাও করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ওই এন্ট্রির ওখান থেকে আপনাকে টিকিট কেটে নিতে হবে। ভলিবলের জন্য পঞ্চাশ টাকা, ফুটবলের জন্য পঞ্চাশ টাকা। এই যে দেখুন এখানে ফুটবল খেলা চলছে, প্রচুর লোক এখানে স্নান করছেন, বেশ ভালোই ভিড় আছে। গোল্ডেন সি বিচ হচ্ছে ব্লু ফ্ল্যাগ সি বিচ। এই ব্লু ফ্ল্যাগ সি বিচটা কি? ফাউন্ডেশন অফ এনভায়রনমেন্টাল এডুকেশনের ডেনমার্কের যে সংস্থাটি দেয়া আছে, তারা এই ব্লু ফ্ল্যাগটা দেন। এই ব্লু ফ্ল্যাগটা পেতে গেলে অনেকগুলো তেত্রিশটা জিনিস ফুলফিল করতে হয়। তার মধ্যে হচ্ছে জলের মান, পরিচ্ছন্নতা, নিরাপত্তা, কি কি ব্যবস্থা রেখেছে, এইরকম তেত্রিশটি পয়েন্ট আছে। এই তেত্রিশটি পয়েন্টে এইটটি পার্সেন্ট নম্বর নিয়ে যদি পাশ করে যে বিচ, সেই বিচকে ওনারা ব্লু ফ্ল্যাগটা দেন।
আমাদের পুরী এই ব্লু ফ্ল্যাগ অধিকারী একটি বিচ। চলুন আমরা সমুদ্রের দিকে একটু এগিয়ে যাচ্ছি, জলের মধ্যে নামবো। আর এখানে দেখছেন প্রচুর লাইফ গার্ড রয়েছে। একটু বেশি কেউ দূরে গেলেই কিন্তু ওনারা বাঁশি বাজাচ্ছেন। আর সমুদ্রের মধ্যে দেখুন দড়ি বাঁধা আছে, দড়ি ধরে ধরে স্নান করতে ওনারা বলছেন। আর কতটা সীমানা পর্যন্ত সমুদ্রের গভীরে যাওয়া যাবে সেটাও কিন্তু ওনারা চিহ্নিত করে দিয়েছেন। সমুদ্রে এসে ঝিনুক কুড়ানো এটা একটা আলাদাই মজা, কিন্তু পুরীতে আসলে স্বর্গদ্বারের সামনে যে এখন রয়েছে সি বিচ, সেখানে কিন্তু আর ঝিনুক কুড়িয়ে পাওয়া যায় না। পপুলেশন এত বেশি, পলিউশন, সেজন্য। খুব ভালো লাগলো এই বিচটা এসে, বেশ কিছু ঝিনুক পেয়েছি এবং চেষ্টা করলে আরো অনেক ঝিনুক কুড়াতে পারবো। এই বিচটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এখানে কিন্তু কোনো খাবারের দোকান নেই, মানে সমুদ্রের পাড়ে আপনি কোনো খাবারের দোকান পাবেন না। সমুদ্র স্নান হয়ে গেছে, খুব মজা করলাম সমুদ্র স্নানে, খুব ভালো লেগেছে। এবার ফ্রেশ হওয়ার জন্য যাচ্ছি চেঞ্জিং রুমে, আবার কিছুক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি এখন রয়েছি চেঞ্জিং রুমের সামনে, ভেতরে টয়লেটও রয়েছে আর বাথ নেওয়ারও ব্যবস্থা রয়েছে, ওখানে চেঞ্জটা করে নেওয়া যাবে। সামনে দেখুন বিভিন্ন রকম চেয়ার রয়েছে। আমি প্রথমেই দেখিয়েছি এর ভাড়া কত।
আর যদি গরমকালে এসে থাকেন তাহলে কিরকম চেয়ার নেবেন আপনাদের দেখাচ্ছি, চলুন। খড়ের ছাউনি দেয়া, সুন্দর, এখানে বসে বেশ সমুদ্র উপভোগ করা যায়। আর এটা কিন্তু পুরোটাই বাঁশ দিয়ে তৈরি। এই যে ইজি চেয়ারের মতো যেটা রয়েছে এটা বাঁশের তৈরি, আর ওপরে কিন্তু খড়ের ছাউনি। দারুণ লাগছে। আপনারা ম্যাপ দেখে গোল্ডেন বিচটা ঘুরতে পারেন। আর যদি ভেবে থাকেন এখান থেকে হেঁটে স্বর্গদ্বার যাবেন, সেটা সম্ভব, কিন্তু সাথে কম্পালসারি ভাবে আপনাকে গোল্ডেন বিচের এন্ট্রি টিকিটটা রাখতে হবে। গোল্ডেন বিচ থেকে স্বর্গদ্বারের রাস্তা প্রায় দেড় কিলোমিটারের মতো। মা এখানে এসে দারুণ দেখছি, দেখুন দুটো ছোট বাচ্চা, যমজ বাচ্চা, একই রকম ড্রেস পরে পুরো পুতুল। ওলে বাবালে। গোল্ডেন প্যালেস একটি হোটেল রয়েছে, আপনারা যদি চান গোল্ডেন বিচের ওপর থাকবেন তাহলে এই হোটেল বুক করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তবে খুব একটা রিজনেবল না, বেশ কস্টলি একটি হোটেল। এটা অনলাইনেও বুকিং হয়। এটি হচ্ছে গোল্ডেন বিচের আরেকটি রেস্টুরেন্ট। তবে লাঞ্চ থালির কি ব্যবস্থা আছে? ভেজ থালি এইটটি রুপিস, আর নন ভেজ থালি হলে ওয়ান থার্টি রুপিস। আচ্ছা, এখানে থালি সিস্টেমের রয়েছে। আচ্ছা, কি কি থাকবে ভেজ থালি নন ভেজ থালিতে?
वेज का एटी, नॉन वेज का वन थर्टी। वेज में गोभी का सब्जी आएगा, नॉन वेज में चिकन आएगा।
আর বাকি রাইস,
हाँ, राइस, दाल, पापड़, सलाद, चार चाय।
আর এছাড়াও কিছু স্ন্যাক্স এখানে পাওয়া যায়। খাবার জায়গাটাও সুন্দর, ওপেন, এরকম ছোট ছোট ছাউনি করা আছে খড়ের, তার মধ্যে চেয়ার নিয়ে বসার ব্যবস্থা, গোল গোল টেবিল গুলো গাছপালা দিয়ে ঘেরা আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। রেস্টুরেন্টটার পাশেই কিন্তু রান্না হচ্ছে। গোল্ডেন বিচটা পুরো ঘুরলাম আর সবকিছু ডিটেলসে আপনাদের যতটা সম্ভব জানানোর চেষ্টা করলাম। যে পুরী আসেন এই গোল্ডেন সি বিচে একবার ঘুরে যাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।